আপনি কি কখনো ভেবেছেন এক সময় ভারতে নারীদের স্বামীর মৃত্যুর পর জীবন্ত পুড়িয়ে মারা হতো? একে বলা হতো সতীদাহ প্রথা। আজকের ভিডিওতে আমরা জানব এই বর্বর প্রথার উৎপত্তি, কিভাবে এটি প্রচলিত হলো এবং শেষ পর্যন্ত কিভাবে এর অবসান ঘটল। সতীদাহ প্রথার মূল উৎপত্তি সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় এটি খ্রিস্টপূর্ব বহু বছর আগে ভারতে প্রচলিত ছিল। ইতিহাসবিদরা বলেন, প্রাচীন হিন্দু সমাজে নারীদের প্রতি চরম বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি এর জন্য দায়ী ছিল। অনেকের মতে এটি রাজপরিবার বা উচ্চবর্ণের মধ্যে বেশি প্রচলিত ছিল, যাতে বিধবা নারীকে আর্থিক বা সামাজিক বোঝা না বানানো হয়। কিছু হিন্দু ধর্মীয় ব্যাখ্যায় বলা হয়, স্ত্রী যদি স্বামীর সঙ্গে চিতায় আত্মাহুতি দেয় তাহলে সে স্বর্গে যাবে এবং তার পরিবারও পুণ্য অর্জন করবে। সামাজিক বাধ্যবাধকতা এবং পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীদের এই ভয়ঙ্কর পথে ঠেলে দিত। সতীদাহ ছিল অত্যন্ত নিষ্ঠুর ও হৃদয় বিদারক। কেবলমাত্র সামাজিক বাধ্যবাধকতা নয়, অনেক সময় জোর করে নারীদের আগুনে ঠেলে দেওয়া হতো। কিছু ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, অনেক বিধবাকে চিতা থেকে পালানোর সুযোগ দেওয়া হতো না। তরুণী মেয়েদেরও এই প্রথার শিকার হতে হতো, এমনকি তাদের স্বামী বৃদ্ধ হলেও। সতীদের দেবত্ব দেওয়া হলেও এটি ছিল এক ভয়ানক সামাজিক অত্যাচার। এই অমানবিক প্রথার বিরুদ্ধে অনেকেই রুখে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন রাজা রামমোহন রায়। 1829 সালে British governor Lord William Bentinck সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন। এরপরও কিছু জায়গায় গোপনে এই প্রথা চালু ছিল, কিন্তু ধীরে ধীরে এটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এই ভয়ঙ্কর প্রথা আমাদের শেখায়, কুসংস্কার ও সামাজিক অত্যাচারকে প্রতিরোধ করতে হলে সচেতনতা ও শিক্ষার প্রয়োজন। আজ আমরা জানলাম কিভাবে নারীদের প্রতি বর্বর আচরণের একটি অংশ ছিল সতীদাহ প্রথা এবং কিভাবে এটি বন্ধ হয়েছে। তবে আজও নারীরা সমাজের নানা রকম বৈষম্যের শিকার। আমরা কি সেই পরিবর্তনের জন্য কাজ করছি? যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।